আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও। বেগম রাতটার গায়ে তারা ওড়না দু চোখে আজ নয় ঝাড় বাতি জ্বেলে দাও। আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও। আমার মনের কালকে কোথায় রব সে কি কেউ জানে, কালকে কোথায় রব সে কি কেউ জানে, বোঝে কি কখনো কেউ জীবনেরই মানে। ভেঙে গেলে আসর ফুরালে আসর, দেব না তো বাধা যদি বাসি মালা ফেলে যাও। আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও। আমার মনে সময়ের ফুলদানি শূন্য তো থাকে না, সময়ের ফুলদানি শূন্য তো থাকে না, যে ফুল শুকায়ে আজ কাল কেউ রাখে না। হারোয়ার যেত নিয়মি যেত, বাজি রেখে প্রণয়ের বাসা তুমি খেলে যাও। আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও। আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমের আতর ঢেলে দাও। আমার মনে।